একটা ইতিহাস শোনায়, হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ, কেউ বলে ওইটা তোহমা ছিল, কেউ বলে হাকিকাত ছিল, গুনাহ করেনি, কেউ বলে ওর উপরে অপবাদ চাপানো হয়েছিল, মদ্যপানের অপরাধ। হযরত ওমর বললেন, বেটা তৈরি হয়ে যাও, কোরআনের ফায়সালা আমি তোমার ওপরে চালাবো। হযরত ওমর নিজের হাতে চাবুক নিলেন, ছেলেকে মারতে শুরু করেছে। এক দুই তিন চার দশ বিশ কোড়া পড়ে গেছে। এমন সময় ছেলে মাটিতে গড়ে লটে এসে গড়তে গড়তে এসে আব্বার পা দুটা জড়িয়ে ধরে বলছে, আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, জিন্দেগিতে দ্বিতীয়বারে পাপ আর করব না। হযরত ওমর রিটার্ন বলছে, বাবা আমি যাকেই মারতে শুরু করব সেই তো এই ভাষা বলবে, মাফ করে দেন আর করব না। তাহলে যদি ছাড়তে শুরু করি বিচার কার ওপরে ফায়সালা শেষ করব, অতএব আমি তোমাকে ছাড়ব না, আমার চাবুক চলবে, কোরআনকে আমি অপমান করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত একশো না হয়েছে অতক্ষণ আমার চাবুক চলবে। যখন একশো পুরা না হয়েছে আমার চাবুক বন্ধ হবে না, চলছে চলছে চলছে। এক পর্যায়ে ছেলে শিথিল হয়ে গেছে, আর নড়ার ক্ষমতা নাই। স্ত্রী চোখের সামনে দেখছে ছেলে যেন মৃত্যুর দরজার দিকে হাঁটছি, হাত দুটো প্রসারিত করে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এখনো কি আপনার চাবুক থামবে না? ছেলের ওপরে কি চলতে থাকবে? তো আপনার কি মায়া নয়? হযরত ওমর বলছেন, তুমি মহিলা, মহিলা তুমি অর্ধেক বুদ্ধির মানুষ, তোমার দূরদর্শিতার কমি আছে, তুমি তাই হাত দুটিকে নিয়ে ছেলেকে বাঁচানোর জন্য চলে এসেছো। শুনে নাও, এই ছেলেটা যেমন তোমাকে মা বলেছে, আমাকে আব্বা বলেছে, ছেলেটা তোমার একা নয়, তুমি আমি মিলে সন্তান। অতএব তুমি যত গালে চুমা দিয়েছো অতটাই চুমা আমি আমার সন্তানকে দিয়েছি। তুমি চাইছো তোমার দূরদর্শিতা কম, তাই তুমি চাইছো আমার হাত থেকে ছেলেটা বেঁচে যাক, তুমি চাইছো চাবুক থেকে ছেলেটা বেঁচে যাক। আমি উমার ছেলেটাকে কত ভালোবাসি, আমি জোরে জোরে মারছি, এই জন্যই মারছি, আমি চাইছি আমার ছেলে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাক। আমি মারছি কেন? জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে মারছি। তুমি ছাড়াতে চাইছো কেন? আমার হাত থেকে বাঁচাতে চাইছো। তোমার আমার চিন্তা বহুদূর এগিয়ে পেছিয়ে গেছে। অতএব একশো কোড়া না হওয়া পর্যন্ত চাবুক থামবে না। ইতিহাসবিদরা কেউ কেউ বলে একশো পুরা হলো না, ছেলে মারা গেল। ছেলেকে নিজের হাতে গোসল দিয়ে দাফন করালেন। দাফন করানোর পর বললেন, রে রসুলের সাহাবীরা সরে যাও, জানাজার লোক সরে যাও, একশো পুরা হয়নি, আমি বাকিগুলো কবরের ওপরও মেরে শোধ করে নিব। একশো পুরা হয়ে গেল। এ কথার মধ্যে জাল জয়ীব আছে, এই কথাটার ভিতরে জাল জয়ীব ভরা আছে। তারপরেও একটু আগে বাড়ি শুনি, ঘটনা হলো কি, গভীর রাত্রিতে হযরত ওমর ঘুমিয়ে গেছেন, ছেলে দাফন হয়ে গেছে, রাত্রিতে স্বপ্নে জিয়ারত হচ্ছে। ছেলে বলছেন, আব্বা আমি যোগ্য পিতার যোগ্য পুত্র ছিলাম, তাই আমার রব আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়েছে। হে মা, আপনাদের দূরদর্শিতা কম, এর জন্য মেয়েরা মহিলা, মেয়েদের মেন্টাল হচ্ছে মহিলা, মেয়েদের মিজাজ হচ্ছে মহিলা। পুরুষ তো পুরুষ, পুরুষের মিজাজও হচ্ছে পুরুষ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে দুইটি কথা বলেছেন, একটা হলো নিসা ইমরাত, এর মানে হলো মহিলা। আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসাতে, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম। এই জায়গায় জমিন বলেছেন, উর্বর জমি, আপনার যে জমিটা সব থেকে দামি ফসল দেয় সেই উর্বর জমি বলেছেন। তিন নম্বরে আল্লাহর নবী বলছেন পৃথিবীর সেরা সম্পদ হলো মহিলা। তাহলে মেয়েদের তিন রকম নাম, পুরুষের শুধু এক রকম নাম, পুরুষ, মার্দ, শেষ। এদেরকে তিন রকম বলা হলো কেন? আলাদা আলাদা ব্যাখ্যা। এদের কাছে তিন ধরনের কাজ পাওয়া যায়। একবার বলেন মেয়ে তো মেয়ে। তসলিমার নাম শুনেছেন? মারা গেল, বাংলাদেশের লেখিকা, জি, খুব নোংরা নোংরা লিখে। ওর নামটা কি? কথা বলেন এতগুলি লোক, কি নাম? তসলিমা নাসরিন। এত নোংরা মেয়ে পৃথিবী তার দ্বিতীয় কেউ জন্ম নিয়েছিল কি আমার জানা নাই। ও এক জায়গায় লিখেছে, পুরুষ মানুষ মানুষ, মেয়ে মানুষ মানুষ, মেয়ে মানুষ বনাম পুরুষ মানুষ বনাম মানুষ। তার মানে হচ্ছে মেয়েরাও মানুষ, পুরুষেরাও মানুষ।
অতএব মেয়েদের ডিউটি আলাদা হবে, পুরুষের আলাদা হবে, কোনো দিন হবে না। সংসারকে কম্পেয়ার করে চলতে হবে, একে অপরে আপোষ করে নিতে হবে। একদিন মেয়েটা রাঁধবে, একদিন ছেলেটা রাঁধবে, একদিন মেয়েটা মার্কেটে যাবে, একদিন ছেলেটা মার্কেটে যাবে, একদিন ছেলেটা কাপড় সাফ করবে, একদিন মেয়েটা কাপড় সাফ করবে, তবেই না এটা হচ্ছে সুখের জীবন। কিন্তু কোরআন বলেছে মেয়েরা খিদমত করবে, পুরুষ ইনকাম করবে। এটা ভুল করেছে নালায়েক, কোরআনের ভুল ধরতে গেছে। শুধু তাই নয়, এটাও সে বলেছে নারী পুরুষ সমানভাবে কম্পেয়ার করে চলবে। একদিন মেয়েরা কেন পর্দায় থাকবে, এদেরকে কেন ঢেকে রাখা হবে, পুরুষ কেন ওপেন চলবে, খোলা থাকবে? এটা কোরআন মেয়েদের ওপরে অন্যায় করেছি। জি ভাই, আপনাদের কি মনে হয় অন্যায় করেছে কি করেনি? করেছে। তসলিমাকে বলেন দুটো যুক্তি, তাই যদি হয় ও একদিন রান্না করবে, একদিন করবে। এখন আমার বিবি যদি বলে প্রথম সন্তানটা আমার পেটে হয়েছে, দ্বিতীয়টা তোমার পেটে হবে, কোন দিকে লোড হবে আর কোন দিকে আনলোড হবে? বন্ধু আমার, হুঁশ নাই, জ্ঞান নাই, কোরআন কার কি ডিউটি দিয়েছে বোঝে না। শুধু এই পর্যন্ত নয়, দ্বিতীয় নম্বর বলছে মেয়েরা পর্দার বাইরে থাকবে। মেয়েরাও মানুষ, পুরুষেও মানুষ। এতগুলো লোক আছেন, আপনারা একবার মুখটা খুলেন আল্লাহর নামে, আল্লাহর হস্তে। ট্রাকের টায়ারগুলো কিসের তৈরি? টায়ার কিসের তৈরি জোরে বলেন। উফ, এইদিকে কেউ খাতা নিয়ে বসেন, খাতা নিয়ে বসেন না, টাকা দিবে, টাকা বন্ধ হবে না, টাকা আসতে থাকবে, মাদ্রাসার ইনকামের জন্যই জলসা। হ্যাঁ, এইদিকে লিখে লিখে আপনারা একবার মুখ খুলবেন, যেটা আমি জিজ্ঞেস করছি। টায়ার কিসের তৈরি? রবার না লোহা? টিউ কিসের তৈরি? জোরে বলেন। টায়ার ও রবার, টিউ রবার বিজ্ঞান তৈরি করেছে। টিউ সারা জীবন পর্দায় থাকবে, টায়ার ওপেন থাকবে। তসলিমার মতো যদি ব্রেন হয় তাহলে বলবে টিউরে বহুদিন ভিতরে থাকলে একবার বাইরে আয়, কি অবস্থা হবে?
বাস্ট হবে, লিক হবে, ছিঁড়ে যাবে, ফুটে যাবে, যা হবার হয়ে যাবে। মেয়েরা হলো টিউবের মতো নরম, সারা জীবন পর্দায় থাকবে। পুরুষ হলো টায়ারের মতো শক্ত, ই বাম্পারে পাথরে খালে মোকাবেলা করবে, সংসার চালাবে। ওই বেঈমান বলছে মেয়েদেরকে রাস্তায় বের করে দাও। যদি মেয়েদেরকে রাস্তায় বের করে দেয়া হয়, লিক হবে, ফুটে যাবে, ছিঁড়ে যাবে, আর ইজ্জত সমাজে থাকবে না। অতএব কোরআন যা বলেছেন তা সত্য এবং সেটাই ঠিক। তাই আমার রব বলছেন আমি মেয়েদেরকে মেয়ে বানিয়েছি, পুরুষদেরকে পুরুষ বানিয়েছি। ডিউটিটা একটার পর বলবো। অতএব মেয়েদের সবগুলোই মেয়ে, মেয়েদের হাড়গুলো মেয়ে, মেয়েদের হাড় পুরুষের হাড়ের সঙ্গে মিলবে না। মেয়েদের হাতের পাঁচটাও মেয়ে, পায়ের পাঁচটাও মহিলা, তাদের বডিটাও মহিলা, তাদের মন মানসিকতাও মহিলা, তাদের মিজাজও মহিলা, মাংসর পেশিগুলো মহিলা, পুরুষের সঙ্গে মিলবে না। তুলনামূলক পুরুষের ওজন বেশি, মেয়েদের ওজন হলো হালকা। অতএব বন্ধুরে, আমার রব বলেছেন তোরা মহিলা আর এরা হলো পুরুষ, কোনো দিন মিজাজে মিলবে না। মিলবে? জোরে বলেন মিলবে? হ্যাঁ, মিলবে না। দুটো মেয়েতে গল্প করছে ডাক বাংলায়, ধুলিয়ান ডাক বাংলায়, নাম করব না। আর এক বক্তা চা খেয়েছে, চা খেতে খেতে মুখে চা নিয়ে ফক করে হেসে দিয়েছে। চাটা কেমন হবে? স্প্রে হয়ে বেরিয়ে। মৌলানা সাহেব হাসলেন কেন? ও আর চা খেতে খেতে মেয়েদের কথা ওর কানে পড়ে গেছে। একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে মুর্শিদাবাদের ভাষাতে, এগে বহিন হারগে গুধার বাপ খুবই কড়া, ছেলেকে দেখতে পারে না, ছেলের উপরে খুব হিংসা, খালি পিটে গেছে পিটে গেছে, ছেলেকে সহ্য করা যায় না গে বহিন, একদিন স্কুল যেছে না তো পিটছে। লে ওর হুঁশ দেখ, ছেলে স্কুল যায়নি তো বাপ পিটছে, দে ছেলেকে হিংসা করছে। হাসি এমনি আসবে? কোনো বাপ ছেলেকে হিংসা করে? জোরে বলেন। একটা বাপ গভীর রাত্রিতে ইট ভাটাতে কুলিগিরি করছে ছেলের জন্যে, রাস্তাঘাটে বিজনেস করে ছেলের জন্যে, বালু বইছে, ইট বইছে, কাদা বইছে ছেলের জন্যে। ওই ছেলে স্কুল যায়নি, আব্বা থাপ্পড় মেরেছে, তাই মায়ের দিলে লেগেছে। বলছে আমাদের গোধার বাপ, আমাদের ছেলের বাপ এত ছেলের ওপরে হিংসা করে, একদিন স্কুল না গেলে পিটে দেয়। তার মানে বলতে চাইছি আমাদের ছেলের বাপের ছেলের ওপরে কোনো মায়া নাই। বন্ধুরা আমার।